আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবার চলে আসলাম Fashion World Pro থেকে। আমি সুমন আছি সাথে। খুবই সুন্দর একটি কামিজ নিয়ে দেখতে পাচ্ছেন, পুরোটা স্টোনের কাজ করা। দেখেন কত সুন্দর, পুরোটা জুড়ে কিন্তু স্টোনের কাজ করা আছে। আর এটা কালারটা কিন্তু অনিয়ন কালার, খুবই সুন্দর একটি কালার, সবার একটা পছন্দের কালার। এটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। আর পুরোটার কিন্তু স্টোনের কাজ রয়েছে রিয়েল স্টোন দিয়ে। আর এটার সাথে কি কি আছে একটু যদি দেখা দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটি প্যান্ট কাট সালোয়ার আছে, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। ওনাটা দেখি, ওনাটা একটু দেখান প্লিজ। ওড়নাগুলো কিন্তু এগুলো বড়। আর সবচেয়ে বড় কথা এটা বলি যে এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রেডিমেড, সাইজ আছে 38 থেকে 44। আর এগুলো কিন্তু পাকিস্তানি থ্রি পিস রয়েছে স্টোনের কাজে, যারা পার্টি কামিজ চান তাদের জন্য। তো এটার মধ্যে কি কি কালার আছে একটু যদি দেখিয়ে দিতেন আর কি। তো একটি কালার আছে খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে, দেখেন পুরোটা স্টোনের কাজ করা আছে। আর কালার কম্বিনেশনগুলো দেখতে পাচ্ছেন, ম্যাজেন্টা কম্বিনেশন আছে। আর সবচেয়ে বড় কথা এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে আমাদের এগুলো রয়েছে। আর হাতাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুব সুন্দর। এই একটি কালার দেখিয়ে দিলাম, নেক্সট কালারে চলে যাব। তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর। দেখেন এটার কাজটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন পুরো কাজটা আমি যদি ভালো করে দেখাই, পুরোটা রিয়েল স্টোনের মধ্যে আছে। আর সাইজ রয়েছে 38 থেকে 44, আমি আবারও বলে দিচ্ছি। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে। ভিডিও স্ক্রিনের নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রান্ত থেকে এগুলো ড্রেস নিতে পারবেন। প্রাইস
5100।
রয়েছে 5100 টাকা। 5100 টাকার মধ্যে আমাদের এই অল ওভার স্টোনের কাজের এই ড্রেসটি পেয়ে যাচ্ছে। তো নেক্সট কালারে চলে যাই। তো একটি কালার আছে পার্পল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি পার্পল কালারের মধ্যে রয়েছে। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি থ্রি পিসের মধ্যে রয়েছে, অনেক সুন্দর। তো এটা কিন্তু আমাদের লাস্ট কালার ছিল, এটা চারটা কালার দেখিয়ে দিলাম। সাইজ রয়েছে 38 থেকে 44, প্রাইস রয়েছে 5100 টাকা। দেখেন পুরোটা অল ওভার স্টোনের কাজ করা, আসলে কোয়ালিটি মেনটেন করতে হবে। দেখেন কত সুন্দর। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।